সাপ নিয়মিত বদলায় খোলস, মেলে ধরে, উন্মুক্ত করে নিজের রূপ কায়া। বৃদ্ধির জন্য, জীবনের জন্য, বাঁচার জন্য। অথচ বংশ পরম্পরার সুদূর যাত্রায় মস্তিষ্কে সরীসৃপ চেতনা বয়ে চলা আমি নিয়মিত খোলসে জড়াই নিজেকে অজস্র রকমারি সব সাজে, লুকানোর জন্য, আত্মরক্ষার জন্য, বাঁচার জন্য। মানুষ হতে চেয়ে আজও পুরোপুরি সাপ হতে পারলাম না আমি।